হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজ খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। কথাগুলো হচ্ছে ভালোবাসার মানুষকে নিয়ে। আমরা যখন আমাদের প্রিয় মানুষটার সাথে দীর্ঘদিন মনে করেন বিভিন্ন মাধ্যমে কথা বলি, বলার পরে যখন আমরা তার সাথে সাক্ষাৎ করতে যাই, তার আগ মুহূর্তে এমন একটা সিচুয়েশন থাকে বা এমন ভালো লাগা কাজ করে যে ঈদের দিনে আমরা ঘুম থেকে উঠলে যেরকম ঈদের দিন উপভোগ করি বা মনে হয় যে আজ তো পবিত্র ঈদুল ফিতর বা ঈদুল আজহার দিন, পবিত্র দিন, কতটা ভালো লাগা কাজ করে, সেমভাবে প্রিয় মানুষটার সাথে সাক্ষাতের আগে ঠিক এরকমই কাজ করে। তবে এই ঈদের ঈদের দিন এসছে বা বিশেষ কোনো দিন এসছে তিন গুণ বেশি ভালো লাগা কাজ করে। আবার সেম জিনিসটা যখন আপনারা একটু উল্টা করে দেখবেন, প্রিয় মানুষটাকে দেখার পরে বা তার সাথে সাক্ষাতের পরে যদি এমন হয় যে সম্পর্ক এতদিন যেভাবে গড়ে তুললাম বা যা মনে করলাম আসল কথা রূপ নিল হচ্ছে ভিন্ন, বা তার সাথে দেখা করার পরে সে অপমানজনক কথা বা সে এমন একটা মুড নিয়ে থাকলো, মনে হলো যে তার সাথে আমার সম্পর্ক মিশা ছিল এতদিন আর কি, তার সাথে আমার যে মিথ্যে সম্পর্ক বা সে মনে করছে যে সম্পর্ক ফ্রড, কিন্তু তার কাছে যদিও এমনটা, কিন্তু আমার কাছে ছিল খুবই দামি। তা ওই মুহূর্তে আপনার কেমন লাগা কাজ করবে? মনে করেন প্রিয় মানুষ যখন মারা যায়, একদম কাছের মানুষগুলো, তাদের যে কষ্ট এর চেয়ে তিন গুণ কষ্ট হবে তখনই যখন প্রিয় মানুষ প্রতারণা করবে। তাহলে অবশ্যই আমরা মনে রাখবো একটা কথা, যে আমাদের প্রিয় মানুষটাকে যখন আমরা মন দিয়ে পছন্দ করব বা বেশি ভালোবাসবো, তখন সম্ভাবনা যদি এমন হয় যে তাকে না পাওয়ার একটা আক্ষেপ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই কষ্টটা আসল কথা কেটে উঠতে বহু সময় লাগে। যুগ এক যুগ তো নর্মালি মানুষের হতাশা থাকে বা খারাপ লাগা কাজ করে। এই এই সব দিক থেকে সবসময় সচেতন থাকতে হবে। কেন আমি যাকে জীবনসঙ্গী বানাইতে চাই, যাকে ভালোবাসতে চাই, সেই মানুষটা আমার ভালোবাসার বা আমার কতটুকু মূল্যায়ন করবে। মূল্যায়ন যদি সে পরিপূর্ণ না করতে পারে বা সে যদি ভালোবাসার মর্ম না দেয়, সেক্ষেত্রে আমার এখান থেকে কামব্যাক করতে হবে বা ফিরে আসতে হবে। তাহলে অবশ্যই আপনারা লং টাইম সময় নেবেন না। যখন কোনো পছন্দ করবেন, প্রিয় মানুষটার সাথে সাক্ষাৎ করবেন, কথা বলবেন, তারপরেই বুঝতে পারবেন। আসল কথা দূর থেকে মানুষকে পছন্দ করা আর হচ্ছে সরাসরি ফেস টু ফেস হওয়া, তার সাথে কিছু সময় ব্যয় করা, তার সাথে ঘোরাফেরা, আসল কথা অনেকটা ধারণা করতে পারবেন তখন। তা আমি প্রত্যেকটা মানুষকে বলবো, ঈদের আনন্দ যেমন অনেক মধুর হয়, সুমধুর, ভালোবাসার মানুষটা যদি ভালো হয় তার চেয়ে তিন গুণ বেশি আনন্দ মানুষ পায় বা তৃপ্তি বেশি পায়। আবার সেমভাবে যখন মনে করেন আঘাত পাবেন, তখন একজন প্রিয় মানুষ মারা যাওয়ার চেয়ে তিন গুণ বেশি কষ্ট দেয় হচ্ছে আপনার প্রিয় মানুষ হারানোর বা এই প্রতারণার শিকার হওয়ার। এই এই কারণে সবসময় খেয়াল রাখতে হবে যে যার সাথে সম্পর্ক করব সেই মানুষটা কেমন, তার গ্রহণযোগ্যতা কেমন, সে আসল কথা মূল্যায়ন কতটুকু করতে পারে, বা কিছু কিছু মানুষের যে আর্থিক চাহিদা নাকি সে মানুষ হিসেবে একটা ব্যক্তিত্ববান মানুষ বা ভালোবাসার যে প্রিয় মানুষটা তাকে বেশি মূল্যায়ন করে না আউটসাইডে। আর বিশেষ করে যে মানুষগুলো মনে করেন বেশি প্রতারিত হয় বা প্রতারণা করে মানুষের সাথে, তারা বিশ্বাস করতে পারে না। আর যারা আছে প্রেম টেম বেশি করে বা এর আগেও আপনার সাথে সম্পর্ক করার আগে যদি করে থাকে, সেই সব মানুষ অনেকজনে আছে যে তারা সম্পর্ক ক্যান্সেল করলে তাদের কোনো কিছু মনে হয় না, তারা সম্পর্ক ভাঙতে পারে আবার গড়তে পারে। এইসব মানুষের পালায় পড়লে সমস্যা। তাহলে অবশ্যই মনে করেন প্রিয় মানুষ যারা, তারা অবশ্যই প্রতারণা করবে না, তার সাথেও প্রতারণা করার দরকার হবে, কেউ করবেন না, তার সাথে প্রতারণা করবেন না। তাহলে দেখবেন আপনি যেমন চাবেন তেমনটাই পাবেন। তবে মহান আল্লাহ তাআলার কাছে চাবেন এবং সেই সাথে যাচাই বাছাই করবেন যে মানুষটা কেমন হবে, এবং আপনারা অবশ্যই আপনারা নিজেরাই বুঝতে পারবেন যদি প্রিয় মানুষটা ভালো হয়। তাহলে আমি পরিশেষে একটা কথাই বলবো, অবশ্যই প্রিয় মানুষটাকে হারানোর যন্ত্রণা আর হচ্ছে প্রিয় কিছু সুমধুর কিছু সময় অতিবাহিত করা, এইসব সময় চেয়ে বেশি ভালো লাগে যে প্রিয় মানুষটাকে পাওয়া। তাহলে যেহেতু যন্ত্রণাও যে জায়গায় বেশি, সে জায়গায় আবার কষ্ট এই সুখও বেশি, বা বেশি যত শান্তি তত অশান্তি। তাহলে অবশ্যই মনে করেন আগে ডিসাইড করতে হবে যে মানুষটা কেমন, তারপরে হচ্ছে আপনারা আগাবেন, তাহলে অবশ্যই কষ্ট কম পাবেন। বেশি সম্পর্ক গভীর করার পরে আপনি যদি জানতে পারেন তখন কিন্তু আঘাত বেশি পাবেন। তাহলে অবশ্যই আগের থেকে যাচাই বাছাই করবেন। আর প্রিয় মানুষটাকে কখনো অন্য মানুষের সাথে তুলনা করা ঠিক হবে না। আর সেই মানুষগুলো আসল কথা একান্তই আপনার নিজের বা আমাদের একান্ত মানুষ, বা তার কাছে যদি একান্ত হওয়া সম্ভব হয় সেই ক্ষেত্রে হচ্ছে সম্পর্ক সুমধুর হয়, আদারওয়াইজ কিন্তু সম্পর্ক ভালো হয় না। ওকে গাইস, ভালো থাকবেন। আর যদি এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন।